হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা আমাদের বাড়ির সামনে ঐতিহ্যবাহী সেই পুকুর। আজকে কি বেহাল দশা। এখানে আমাদের গ্রামের সবাই একসময় গোসল করতো। আজকে পুকুরে কি অবস্থা দেখেন, পুকুরে পাকা ভেঙে গেছে, সিঁড়িগুলি সব নষ্ট হয়ে গেছে। এখন আর কেউ এই পুকুরে গোসল করে না। পানিগুলি খুব নষ্ট হয়ে গেছে। শ্যাওলা পরে পানিগুলি অনেক বাজে হয়ে গেছে। এক সময় গ্রামে সবাই এই পুকুরে গোসল করতো। পুকুরটা নষ্ট হয়ে গেছে। রাজকীয় পুকুর ছিল। আজ পুকুরে পানি নষ্ট হয়ে গেছে, পুকুরটা ভেঙে চুরে চৌচির হয়ে গেছে, পুকুরের সিঁড়িগুলি নষ্ট হয়ে গেছে। এখন আর কেউ গোসল করে না। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটা হলো কান্ত শ্যামলার বাড়ি। শুধু বিল্ডিংটা এখন পড়ে আছে, সব শেষ।
আমি এই যে আমরা জমি করছিলাম আর কি, যে
গুড বাই। আগামী কোনো নতুন ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।